আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো আজকের ব্লগটি শুরু করে দিলাম আপনাদের জন্য। তো এখানে রয়েছে অনেকগুলো ফাস্টফুড আইটেম। তো বাড়ির কাছে দেখা যায় অনেক রকম দোকানপাটি আছে, তারপরেও যাওয়া হয় না, দেখা হয় না, কোনো কিছুই না। তো বাসা থেকে যেহেতু বের হয়েছি, তো চিন্তা করলাম এই শপটাতে একটু ঢুকি। তো এই শপটাতে ঢোকার পরে দেখলাম অনেক রকম খাবার আইটেম এখানে রাখা। তো কখনো যাই নাই, মানে হয় না এরকম যে সচরাচর মানুষ একটা শপের মধ্যে গেল, কি আছে ওইটা দেখলো, ভালো লাগলো, খাবার কিনলো, তারপর আবার চলে আসলো। তো সচরাচর আমাদের মধ্যে ওইটা হয় না, মানে বাসা থেকে বের হওয়া হয় না, খুবই অল্প। যখনই যাই কোথাও খুব অল্প সময়ের জন্য, বেশিক্ষণ কোথাও যাই না, বা কোনো কিছু প্রয়োজন হলে নিজেরটা নিজেই নিই। তারপরেও আছে না যে মানুষ কন্টিনিউয়াসলি বাইরে যাচ্ছে আসতেছে কিছু একটা নিতেছে, ওইরকমটা আমাদের মধ্যে হয় না, বেসিক্যালি আমার সাথে হয় না। তো এই তো যখন ওই দোকানে গেলাম, তারপর দেখলাম অনেক রকম কেকের মানে সমারোহ, মানে কেক দেখার পর তো মানে আলহামদুলিল্লাহ কি বলবো, খুবই ভালো লাগছে। এবং এখানে অনেক রকম বিস্কুটের মানে তাক করে রাখা ছিল, কে মানে কোনটা কত টাকা দাম সবগুলোই আর কি এখানে দেওয়া ছিল। তারপরে আমি আস্তে আস্তে আর কি এই দোকানটা পুরোটা একটু ভিডিও করে নিচ্ছিলাম, দেখতেছিলাম যে কেমন দেখা যায়, একটু ভিডিও ক্লিপ করি, যেহেতু ব্লগ আকারে ভিডিও আপলোড করি। এবং এই দোকানে আসলে মানে অনেক রকম বেকারি আইটেমই পাওয়া যায়, কেক, তারপর হচ্ছে ডোনাট, তারপর হচ্ছে পাস্তা, রোল, পিস কেক, তারপর হচ্ছে মানে পুডিং, অনেক কিছুই। মানে কি বলবো, মানে দেখে অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ পরবর্তীতে কখনো কোনো সময় যদি আবার যাই, তাহলে এই দোকান থেকে কিছু না কিছু হইলেও খাবো, মানে আমার এতটা ভালো লাগছে। তো তারপর ওইখানে যাওয়ার পরে আমি একটা কফি এবং হচ্ছে একটা কেকের পিস অর্ডার করি, ওয়ান পিস একটা কেক অর্ডার করি। তো যেটার দাম ছিল, কফিটার দাম ছিল 100 টাকা এবং হচ্ছে কেকের দামটা, ওয়ান পিস কেকের দাম ছিল 100 টাকা। তো আমি ভাবতে পারি নাই যে কফির দামটা এত বেশি, যেহেতু আমার ধারণা নাই বা এইসব দোকানে আমরা যাই না, যাওয়া হয় না, মানে ধরতে গেলে যাওয়াই হয় না টোটালি এক কথায়। তো আমি তো আর আইডিয়া করতে পারি নাই। তো তখন দেখলাম যে এটা কফিটার দাম হচ্ছে 100 টাকা। যাই হোক আলহামদুলিল্লাহ খাইলাম, ভালো লাগছে। তো সব মিলে আমার কাছে এই দোকানের মানে প্রত্যেকটা খাবারই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো যেমন সুন্দর দোকানটা দেখতে, ঠিক তেমন সুন্দর এই দোকানের খাবারগুলা, মানে মজাদার এক কথায় বলতে গেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।